জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। কেউ দূর থেকে আঙুল দেখিয়ে বলতো, পাগলের বউ। কেউ বা নিষ্ঠুর মনোবেদনা দিয়ে বলতো, ও মা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। কেউ বলতো, ওর বর উন্মাদ, পাগল, উলঙ্গ হয়ে বেড়ায় আর মা মা করে। ঘটনার পরম্পরায় শ্রী শ্রী মাকে আমাদের মানসপটে জীবন্ত করে তোলে পরম পূজ্যপাদ স্বামী চেতনানন্দজি মহারাজের মনোগ্রাহী আলোচনা। তারকেশ্বরের পথের চটির ঘটনা। সাধনাবস্থায় দিব্যভাবে ঠাকুরের বিভিন্ন আচরণ সাধারণের বোধের অগম্য ছিল। বিশেষত পল্লীগ্রামের মানুষ এই উচ্চ অবস্থার ধারণা করতে না পেরে ঠাকুর সম্পর্কে বিভিন্ন গুজব রটাতে থাকেন। সারদা দেবী জয়রামবাটির পুকুরে স্নান করতে গিয়ে শোনেন সেসব বাজে গুজব, ইংরেজিতে যাকে বলে গসিপ। কেউ দূর থেকে আঙ্গুল দেখিয়ে বলতো, পাগলের বউ। কেউ বা নিষ্ঠুর মনোবেদনা দিয়ে বলতো, ও মা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। কেউ বলতো, ওর বর উন্মাদ, পাগল, উলঙ্গ হয়ে বেড়ায় আর মা মা করে। সারদা দেবী জয়রামবাটির ক্ষুদ্র গ্রামে গসিপের শিকার হলেন। লজ্জায় ও ভয়ে তিনি মূক হয়ে রইলেন। চিতা একবার পোড়ায়, কিন্তু দুশ্চিন্তা তাকে অহরহ দগ্ধ করতে লাগলো। পাড়ায় লোকের বাড়িতে যাওয়া বন্ধ করে নিজ ঘরে বন্দিনী হলেন। ঠিক করলেন স্বামীকে দেখে চক্ষুকর্ণের বিবাদ ঘোচাবেন। যাত্রা শুরু হলো। দোল পূর্ণিমা উপলক্ষে কতিপয় গঙ্গা স্নান যাত্রীর সঙ্গে পিতা রামচন্দ্রকে নিয়ে চলতে শুরু করলেন। পরনে এক বস্ত্র, খালি পা, মনে আশা ও উদ্বেগ। পথ দীর্ঘ 60 মাইল। জয়রামবাটি থেকে কামারপুকুর, আরামবাগ, তেলোভেলোর মাঠ পেরিয়ে তারকেশ্বর যেতে হবে।
পার হতে হবে 5টি নদী: আমোদর, দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী, দামোদর ও গঙ্গা। দুদিন চলে তার অনভ্যস্ত পদযুগল ভারী হতে লাগলো। পথের চোরা কাঁটা ও কাঁকড়ে পায়ের তলা ক্ষতবিক্ষত হলো, ফোস্কাগুলো ফুলে ফাটতে লাগলো। তারপর তার শরীরকে আলিঙ্গন করল ম্যালেরিয়া। রামচন্দ্র অসুস্থা মেয়েকে নিয়ে পথের চটিতে আশ্রয় নিলেন। একমাত্র ভুক্তভোগী জানে ম্যালেরিয়ার কাঁপুনির দাপট। পাকস্থলী, প্লীহা, যকৃৎ সহ সর্বাঙ্গ কাঁপতে থাকে। কম্বল লেপ চাপিয়ে তার উপর যদি কেউ উঠে বসে তবেই ওই কাঁপুনি একটু কমতে পারে। রামচন্দ্র কোনো মতে মেয়েকে চাদর ঢাকা দিয়ে রেখে জল ও খাবারের সন্ধানে বেরুলেন। তারপর সারদা দেবীর আত্মকথা। পথে জ্বর হলো, খুব জ্বর, কোনো জ্ঞান নেই। রাতে স্বপ্নে দেখি কি একটি কালো কুচকুচে মেয়ে আমার বিছানার পাশে বসে আমার মাথায় হাত বুলুচ্ছে। বললে, দক্ষিণেশ্বর থেকে আসছি। আমি বললুম, আমিও তার ওখানে যাব, তুমি আমাদের কে হও? সে বললে, আমি তোমার বোন, ভয় কি, সেরে যাবে। পরদিন জ্বর ছেড়ে গেল। আজকের পাঠের তথ্যসূত্র যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দ মহারাজ, উদ্বোধন কার্যালয়। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।